এরা কাজ করছে না, এই মাইকের অবস্থা তৃণমূল সরকারের মতো হয়ে গেছে। ভারত মাতা কি, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, অমিত শাহ, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, আকাশ বাতাস কাঁপিয়ে বলুন বন্দে বন্দে, ভারত মাতা কি। এটা করালাম পুলিশের ঘুম ভাঙানোর জন্য। এসডিপিও সাহেব সহ এই যতগুলো থানার নাম বললো, গঙ্গারামপুর থেকে শুরু করে আমাদের একদম হরিরামপুর থানা পর্যন্ত সব থানার আইসিদের ঘুম এবার ভাঙবে। বংশীহারি থানার আইসি তো ফেভিকল দিয়ে চেয়ারে বসেছে, নড়তেই চাইছে না। ক বছর হলো? ছ বছর না চার বছর? গত লোকসভায় এসছে, মানে আরেকবার আমাকে না জিতিয়ে যাবে না বেটা, আরেকবার জেতাবে আমাকে, তারপরে এখান থেকে যাবে। আজকে আমাদের এসডিপিওর কাছে ডেপুটেশন, কারণ কি আমাদের কর্মীদের নামে মিথ্যে মামলা দেয়া হচ্ছে। সেখানে আমাদের সম্মানীয় সভাপতি স্বরূপ চৌধুরী উপস্থিত আছেন, আমাদের রাজ্যের নেতা তুখোর বক্তা মহাদেব সরকার, নদিয়া চৈতন্য মহাপ্রভু যার স্থান থেকে যেখানে এসছেন, আমাদের দুজন বিধায়ক সত্যেন্দা আমাদের এসসি মোর্চার সহসভাপতি, আমাদের বুধরাই টুডু জেলার জিএস আছেন, আমাদের দিদি আছেন মাহফুজা খাতুন, আমাদের এক্স এমএলএ আমাদের বুলাদা আছে এবং বিনয়দা আছে, প্রাক্তন দুই সভাপতি এবং রাজ্যের নেতা আমাদের শঙ্করদা আছেন, রাজ্যের ইনচার্জ, জেলার সাধারণ সম্পাদক গৌতম দা যিনি সঞ্চালন করছেন, বাপি সরকার, অশোক বর্ধন, আর কে আছে সাধারণ সম্পাদকের মধ্যে, এবং ভাইস প্রেসিডেন্ট, সম্পাদক সবাই যারা আছেন। এবং সব থেকে বড় কথা, এত মামলা খাওয়ার পর আমার যে সমস্ত কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার তরফ থেকে গৈরিক অভিনন্দন জানাই, নমস্কার, প্রণাম জানাই। তৃণমূল কংগ্রেস এবং তার পুলিশ আমাদেরকে মামলা দিতে পারে, কিন্তু আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, ভয় পাবেন না। গত কয়েকদিন আগে আমাদের কর্মীর মাধ্যমে দুবাইয়ে আটকে পড়া গঙ্গারামপুরের দশ জন যুবক আমার সাথে যোগাযোগ করে। দুবাই বোঝেন তো, যেখানে অভিষেক ব্যানার্জি গিয়ে মাল ছুপাই করে, সেই দুবাই। কাজ নেই এখানে, কি করবে বেচারা, কাজের জন্য গেছে। দুবাইয়ে গিয়ে ঘরের মধ্যে বন্ধ করে রেখেছে।
বন্ধ করে রেখে দিনে একবার করে খেতে দেয়, কিছুদিন পর খাবার শেষ হয়ে গেছে, আর সকাল পাঁচটায় নিয়ে যায়, রাত্রি নটায় নিয়ে আসে, হাত দিয়ে সিমেন্ট বালি মাখার কাজ করায়, হাত দিয়ে। তারা বলেছে দাদা যোগাযোগ করেছে আমার সাথে, ওর সাথে আরো অন্যান্য জেলার লোক ছিল। গতকাল না গত পরশুদিন, তাই তো, গত পরশুদিন দুবাই থেকে ওদেরকে ফেরত নিয়ে এসে নিজের মায়ের কাছে পৌঁছে দিয়েছি। এই কথাটা এই জন্য বলছি আপনাদেরকে, দুবাই থেকে যদি sukanta majumdar আমাদের জেলার লোককে ফিরিয়ে দিয়ে আনতে পারে, এই পুলিশদেরকে শায়েস্তা করা কোনো ব্যাপার না, সব শায়েস্তা হয়ে যাবে। আমি যখন শিয়ালদা স্টেশনে যেতাম ছোটবেলা থেকে, ছোটবেলায় তো ট্রেনে চড়ার অত সুযোগ হয়নি, এক দুবার, আর বড় হওয়ার পর ট্রেনে চড়ার সুযোগ হয়েছে। তখন মাইকে অ্যানাউন্স হতো যে শিয়ালদা দশ নাম্বার প্ল্যাটফর্ম থেকে মালদা যাওয়ার জন্য গৌড় এক্সপ্রেস ছাড়বে, দার্জিলিং মেল ছাড়বে দশটা পনেরোতে শিলিগুড়ি যাওয়ার ট্রেন। তখন থেকে স্বপ্ন ছিল চোখে যে একদিন শিয়ালদার বুকে ঘোষণা হবে শিয়ালদা থেকে বালুরঘাট যাওয়ার ট্রেন একদিন চালু হবে। আমরা চালু করলাম। এখানকার মন্ত্রী বলছে ও ভোটের জন্য চালু করেছে, ভোট পার হয়ে গেলে ওটা বন্ধ হয়ে যাবে। মাননীয় মন্ত্রীকে বলতে চাই, আমরা তো বলি জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে। আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। আপনি তো কলকাতা টলকাতাতে হয়তো অসুস্থ থাকবেন, আমিও অসুস্থ থাকবো। তখনও আপনার মারা যাওয়ার পর আপনার অস্থি যদি গঙ্গাতে বিসর্জন করতে হয়, বালুরঘাট থেকে ওই ট্রেন ধরে আপনার পরিবারের লোক যাবে সেখানে অস্থি বিসর্জন করতে। আগামী এক তারিখ কি আছে? হ্যাপি নিউ ইয়ার বলে সবাই, তাই তো? নতুন বছরে জেলার জন্য নতুন উপহার। মাননীয় রেলমন্ত্রী ভার্চুয়ালি থাকবে, আর বালুরঘাট স্টেশন, গঙ্গারামপুর স্টেশন, বুনিয়াদপুর স্টেশনে আমরা থাকবো। আমাদের জেলার নিজের ট্রেন উদ্বোধন হবে এক তারিখ। কথা দিয়েছিলাম উনিশ সালে ভোটের সময় যে আমাদের নিজের জেলার ট্রেন হবে, এবার শিয়ালদা স্টেশনে ঘোষণা হবে বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, বালুরঘাট যাওয়ার গাড়ি এত নাম্বার প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে, গোটা বাংলার মানুষ দক্ষিণ দিনাজপুর জেলার কথা জানবে। কি খুশি তো? হ্যাঁ, তৃণমূলের নেতাদেরকে গিয়ে বলুন, লাড্ডু খান আপনাদের এমপি পারেনি, আমাদের এমপি আপনাদেরকে ট্রেনে চড়াবে নিজের জেলা থেকে, আর শিয়ালদা গিয়ে নামবে।
আমরা কাজ করি, আমরা কাজ করি, আমরা ওদের মতো রাজনীতি করি না। কিন্তু পুলিশকে পরিষ্কার বলতে চাই, আর পুলিশকে পরে বলবো, আগে আপনাদেরকে বলছি, নির্ভয়ে কাজ করুন। আমরা হিংসায় বিশ্বাস করি না, আমরা মারামারিতে বিশ্বাস করি না। কিন্তু তৃণমূলের কোন নেতা যদি আমার কোন কর্মীর গায়ে হাত দেয়, আপনাদের বাড়ি ঘর ভাঙতে আসে, তাকে উচিত শিক্ষা দিয়ে বাড়ি পাঠান, বাকিটা আমি দেখে নেব। গত মিউনিসিপ্যালিটি নির্বাচনে গঙ্গারামপুরে আমাদের সত্যেন্দা উপস্থিত ছিলেন, আমি ঢুকতে পারিনি, ভোটার সেখানে ঢুকতে পারবো না। গুন্ডা ভাড়া করে এনেছিল বিপ্লব মিত্র এবং তার দলবল, তার ভাই। গুন্ডা নিয়ে এসে আমাদের বিভিন্ন ওয়ার্ডে আমাদের কর্মীদেরকে মেরেছিল। আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, লোকসভা ভোটের সময় কত দম আছে গুন্ডা নিয়ে এসে দেখবো তোমার কত বড় তোমার গুন্ডা, কত বড় গুন্ডা আছে দেখবো। জেলা সভাপতি কথা ছাড়লাম না, একটা ছোলা ডিমকে জেলা সভাপতি বানিয়েছে। পরিষ্কার বলে দিচ্ছি, অন্যায় করছে। গত লোকসভা নির্বাচনের সময় কুসুমন্ডির বিডিও ছিল একজন, তার নাম আমি বলছি না, সে মোদিজির বিরুদ্ধে ফেসবুকে ওপেন পোস্ট করত। মনে আছে কিনা কুসুমন্ডির কার্যকর্তা থাকলে বলবেন। ভোটের আগে তাকে নির্বাচন কমিশনকে আমরা গিয়ে, তখন sukanta majumdar সাংসদ ছিল না, প্রার্থী ছিল শুধু, আমরা কমপ্লেন করে তাকে সরিয়ে দিয়েছিলাম। এখন তো সাংসদ আছি, দেরি বেরি করলে ভোটের আগে আপনাদের সরানোর ব্যবস্থা করুন। ভোটের আগে সরবেন। আর শুধু সরবেন নয়, আমি বলছি আপনাদের বাড়িতে ঢুকে কোন পুলিশ অফিসার যদি আপনার বাড়ি ভাঙচুর করে, আপনার বাড়িতে যদি গিয়ে আপনার স্ত্রী, আপনার মা, আপনাদের বাড়ির মহিলা, আমার বাড়ির মহিলা, আপনার বাড়ির মহিলা মানে আমার বাড়ির মহিলা, তাদের সাথে যদি অসম্মানজনক ব্যবহার করে, সেই পুলিশ অফিসারের নামে মামলা করুন। এখানকার পুলিশ কিছু করবে না আমি জানি, হাইকোর্ট থেকে কেস করে সেই পুলিশের বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা করতে হয় আমার জানা আছে, আর আমাদের সেই অ্যাডভোকেটও আছে। আপনারা ভয় পাবেন না। bharatiya janata party লড়াইয়ের এক নাম। আজকে দেখুন হাজার হাজার মানুষ, তাও আমরা বাস দিতে পারিনি। স্বরূপদা বললো, দাদা প্রত্যেক জায়গা থেকে যতগুলো করে বাস চেয়েছিল তার অর্ধেক বাস আমরা দিতে পেরেছি। কোথাও দশটা চাইলে আমরা তিনটে চারটে পাঁচটা হাইস্ট দিয়েছি। তাতেই হাজার হাজার মানুষ এখানে এসছে। তারা কিসের জন্য এসেছে? তৃণমূলের মিছিলের মতো তো বিরিয়ানি দেওয়া হবে না, তৃণমূলের মিছিলের মতো তো মদ খাওয়ানো হবে না। এসছে একটাই লক্ষ্যে, নরেন্দ্র মোদীকে আরো একবার প্রধানমন্ত্রী বানাতে হবে, ভারতবর্ষকে বাঁচাতে হবে, ভারতবর্ষকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ করতে হবে।
আজকে ভাবতে অবাক লাগে, বুলাদা বলছিলেন, বুলাদা রাত্রিবেলা মালদা থেকে মিটিং করে ফিরে যাচ্ছেন, বুলাদার গাড়ির ড্রাইভারকে আটকে পুলিশ তার মুখে মদের মদের মেশিন ঢুকিয়েছে দেখার জন্য যে মদ খেয়েছে কিনা কি। আরে মদ খাওয়া যোগ যদি ধরতে হয় তৃণমূলের নেতাদের বাড়িতে চলে যান, মদ খাওয়ার মেশিন ঢোকাবে, ভক ভক করে গন্ধ বেরোবে এক একটার মুখ থেকে। আর যদি তৃণমূল নেতার মেশিন না ঢোকাতে পারেন তাহলে আপনাদের এখন ডিআইজি সাহেব আছে, তার মুখে ঢোকাবেন, আরো বেশি করে গন্ধ বেরোবে রাত্রি আটটার পর ঢোকালে পরে। এবার ডিআইজি হয়ে আসার পর থেকে টার্গেট করে বিজেপির কর্মী সমর্থকদের উপর মামলা দেওয়ার চেষ্টা করছে। আর ওর যে আমাদের জেলার প্রতি কি মায়া, কিছুতেই ছেড়ে যেতে চায় না। যতবার ট্রান্সফার করা হয়, সরকার ট্রান্সফার করে পিসিমার কাছে চলে যায়, বলে দিদি আমাকে বালুরঘাট দক্ষিণ দিনাজপুর চাই, অন্য কিছু চাই না, এখানে আসবো রঙ্গ তামাশা করবো আর ঘুরে বেড়াবো, এই উদ্দেশ্য নিয়ে সে এখানে আসে। কিন্তু যদি আপনি ভাবেন তৃণমূলের নেতাদের কথায় আপনি চব্বিশের ভোট করাবেন, তাহলে আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। আপনাকে হয় তার আগে সরে যেতে হবে, নাহলে আমরা কান ধরে সরিয়ে দেব। আপনার বিরুদ্ধে বহু দুর্নীতির অভিযোগ আছে। তাই তৃণমূলের বিরুদ্ধে লড়াই, আজকে আমরা কথা রাখি, আমাদের লড়াই উন্নয়নের লড়াই। আপনারা যদি জেলা শুধু রেলের কাজ বলতে থাকি, বুনিয়াদপুরের মানুষের দাবি ছিল যে দাদা যখন দুটো ট্রেন ক্রসিং হয় বুনিয়াদপুরে, আমাদের গ্রামের মহিলাদের শাড়ি তুলে ট্রেন থেকে নামতে হয়, প্ল্যাটফর্ম তাই তাই তো সেই প্ল্যাটফর্মের কাজ আমরা উদ্বোধন করেছি। আর কয়েক মাসের মধ্যে বুনিয়াদপুরে প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, ফ্লাইওভার তৈরি হয়ে যাবে। বুনিয়াদপুর স্টেশনে দুদিকেই মানুষ প্ল্যাটফর্মে নামতে পারে। আমাদের সত্যেন্দা আছেন, গঙ্গারামপুরের বিধায়ক, তিনি আমার সাথে রেলমন্ত্রীর কাছে গেছেন, অন্যান্য মন্ত্রীর কাছে গেছেন। বুনিয়াদপুরের মতো গঙ্গারামপুরেও দ্বিতীয় প্ল্যাটফর্ম ছিল না, তারও টাকা আমরা স্যাংশন করে নিয়ে এসেছি, দশ কোটি টাকার মতো টাকা স্যাংশন হয়ে এসেছে, সেখানেও দ্বিতীয় প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, ফ্লাইওভার তৈরি হচ্ছে। তার সাথে সাথে পুনর্ভবা নদীর উপরে গঙ্গারামপুর কলেজের পাশ দিয়ে এপার থেকে মানুষ ওপারে যেতে পারতো না, কোনো ব্রিজ নেই। রেলের ব্রিজের পাশে আমরা রেল মন্ত্রীকে বলে নতুন ফুট ব্রিজ তৈরি করার ব্যবস্থা করছি, মানুষ যেন পায়ে হেঁটে সেখান দিয়ে যেতে পারে, এপার থেকে আসতে পারে। আমরা চ্যালেঞ্জ করতে পারি বুক ঠুকে যে কার আমলে রেলে এত কাজ হয়েছে। এরপরে বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জের সার্ভে আমরা শুরু করাবো, হিলি বালুরঘাট আমরা শুরু করে নিয়েছি, দুশো চুরাশি কোটি টাকা আমরা নিয়ে এসে দিয়েছি যাতে হিলি বালুরঘাট রেল প্রকল্প হয়। আর এরপরে রেলমন্ত্রীর কাছে যাব যে বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ এই রেল প্রকল্পকে কমপ্লিট করতে হবে যাতে জেলার রেল ব্যবস্থার উন্নতি হতে পারে।
তাই বন্ধুগণ, আমাদের এই লড়াই একদিকে আমাদের উন্নয়ন আর একদিকে তৃণমূল কংগ্রেসের চুরি। চুরি মানে কি ভাবতে অবাক লাগে। গত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটেছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এই পুলিশকে দেখে আমার লজ্জা হয়, আমার লজ্জা হয়। কলকাতার পাশে পানিহাটি বলে একটা জায়গা আছে, সেখানে পানিহাটি মেলা হচ্ছিল, পানিহাটি মেলা। সেই মেলাতে তৃণমূলের কাউন্সিলর, বিধায়কেরা ঢুকেছে, একজন মহিলা পুলিশের সাথে গন্ডগোল করেছে, অসভ্য ব্যবহার করেছে, সেই মহিলা পুলিশের বুকে হাত দিয়েছে। ভাবুন, ভাবুন, আরে যে পুলিশ নিজের ঘরের বোনের ইজ্জত রক্ষা করতে পারে না, সেই পুলিশ নপুংসক পুলিশ। এই পুলিশ থাকার কোনো দরকার নেই। মমতা ব্যানার্জির এই পুলিশ নপুংসক পুলিশ। এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করতে পারেনি। মহিলা পুলিশ তার শ্লীলতাহানি করেছে তৃণমূল নেতারা, সেই মহিলা পুলিশ নিজে এফআইআর করেছে, কিন্তু একজনকে গ্রেপ্তার করেনি। কিন্তু আপনার বাড়ির বোন পুলিশে চাকরি করে মানে আপনাদের বোন, তার ইজ্জত আপনারা রক্ষা করতে পারছেন না, আপনারা নরকের কি? কিন্তু ভারতীয় জনতা পার্টির কোন কর্মীর বাড়ির যদি ইজ্জতের উপর হাত পড়ে, আমরা ছেড়ে কথা বলবো না, আমরা ওষুধ দিয়ে দেবো, যে ওষুধে সন্তুষ্ট হবেন সেই ওষুধ দেবো। আপনার জামিন করানোর দায়িত্ব sukanta majumdar যতদিন বেঁচে আছে আপনার জামিন করা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। আমি আপনাকে জামিন করাবো, হাইকোর্টে যেতে হলে হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যেতে হলে সুপ্রিম কোর্টে যাব। আপনারা লড়াই করুন, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে sukanta majumdar আপনাদের সাথে আছে। কেন? এই চোরেদেরকে উৎখাত করতে হবে। এই চোরেরা চুরি করতে করতে এমন রেকর্ড করে ফেলেছে। আমাদের দিদি বলছিলেন, পিসি ভাই গেছে ভাইপোকে বাঁচাতে, পা ধরুন আর হাত ধরুন, কোনোভাবে ভাইপো বাঁচবে না, চোরেরা জেলে যাবে, জেলে যেতে বাধ্য হবে। এই চোরেদেরকে আমরা সেই ব্যবস্থা করব। আর এখন তো সবে উপরে উপরে তদন্ত চলছে, মাথাগুলোর খোঁজ চলছে, এখনো চাকরি বিক্রি নিয়ে জেলায় আসা হয়নি। জেলায় যখন আসা শুরু হবে তখন দক্ষিণ দিনাজপুর জেলাতেও ইডি আসবে, সিবিআই আসবে, এবং তখন এই চোরেরা যারা টাকা দিয়ে চাকরি বিক্রি করেছে, যারা সেই টাকার কোট পরে বেড়ায় শীতের সময়, আবার দেখি আরে বাবা বিদেশ থেকে আসা বাবু সব কোট প্যান্ট পরে ঘুরে বেড়ায়, মন্ত্রী এবং মন্ত্রীর ভাই দুটোই। সে নিজের ছেলে মেয়েদেরকে কলকাতায় ভর্তি করে রাখে। সেই সমস্ত লোকেরা যারা আপনার আমার রক্ত চোষা পয়সা নিয়ে যারা কোটিপতি হয়েছে, আজকে sukanta majumdar এর সম্পত্তির হিসেব করুন। আমরা কোনো কিছু লুকোতে হয় না, আমাদের কিছু ছোপাতে হয় না। চার বছর পার হয়ে গেছে, পাঁচ বছরে সম্পূর্ণ হতে চলেছে। বুক ঠুকে বলতে পারি, নিজের সম্পত্তির হিসাব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিয়ে দেবো। তৃণমূল কংগ্রেসের কোন নেতা দিতে পারবে না, লজ্জায় দিতে পারবে না, এত সম্পত্তি করেছে। আইনি বেআইনি তো পরের কথা। তাই বন্ধুগণ, আগামী লড়াই আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে লড়াই, আর এই চোরেদেরকে জেলে ঢোকানোর লড়াই, এবং আমরা জেলে ঢোকাবো। কি ঢোকাবেন তো? ঢোকাবেন? তাহলে পদ্ম ফুলকে হাতিয়ার বানান, হাতে পতাকা নিন। আমাদের বহু মন্ডল সভাপতিকে মামলা দিয়েছে, কিন্তু আমরা দমে যাইনি। মনে আছে গতবার বিজয়ের পর উনিশ সালে, তখন এখানে এসডিপিও ছিল ব্যানার্জি, কি ব্যানার্জি? বিপুল ব্যানার্জি। আমাদের তৎকালীন জেলা সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ দাস এসেছিলেন, বুলাদা ছিলেন। আমার বিরুদ্ধে প্রথম কেস হয়েছিল গঙ্গারামপুরে, পুলিশ পেটানোর কেস, অ্যাটেম্প টু মার্ডার। প্রথম কেস পুলিশকে অ্যাটেম্প টু মার্ডার। যদি কেস হবে তো এমন কেসই হওয়া দরকার, মান সম্মানটা কমসে কম থাকবে, ভয়ের কিচ্ছু নেই। sukanta majumdar যতদিন আছে, আপনাদের বিরুদ্ধে যত কেস হবে, মামলা হবে, আমরা পার্টির লোকেরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। আর এইবার গতবার যে মার্জিনে জিতেছিলাম তার থেকে বেশি মার্জিনে আবার এই বালুরঘাট লোকসভা আমরা জিতবো, সেই প্রতিজ্ঞা নিন, সেই লড়াইয়ের প্রতিজ্ঞা নিন। এত অত্যাচারের পর আঠারো সালে আমরা, এত অত্যাচারের পর আঠারো সালে আমরা যা পঞ্চায়েতে সিট জিতেছিলাম তার থেকেও একশো খানা সিট আমরা বেশি জিতেছি। ছাপ্পা ভোট হয়েছে, ভোট গণনা কেন্দ্র লুট হয়েছে, তাও এবার আমরা তার থেকে একশোটা বেশি সিট পঞ্চায়েতে জিতেছি। তাই মার্জিন ডবল করতে হবে, কি হবে তো? তাতেও সন্তুষ্ট নই আমি। এক লাখের বেশি মার্জিনে এই লোকসভা আমরা নরেন্দ্র মোদীকে উপহার দেব, সেই প্রতিজ্ঞা নিন। আমার সাথে হাত মুঠ করে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর ধরো, চোর ধরো, মমতা পুলিশ হায় হায়, মমতা পুলিশ হায় হায়। পুলিশের ডিএ বাকি, এই মিছিলে হাঁটবে নাকি? আরে পুলিশ তোমার ডিএ বাকি, আরে পুলিশ তোমার ডিএ বাকি, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। ভারত মাতা কি, ভারত মাতা কি। ধন্যবাদ।
আজকের এই বিক্ষোভ সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলে নিজ নিজ গাড়ির দিকে চলে যান, বাড়িতে যান। আগামী দিন আপনাদের ভালো হোক এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভা শেষ করছি।
হ্যালো,
বন্ধুরা,
বুনিয়াদপুর শহরে যারা আমরা আছি, নগরের যারা পদাধিকারী, একবার সন্ধ্যাবেলা আমরা সকলে হাই স্কুল মাঠে আসবো। কালকে আমাদের পাঞ্জলের যে কার্যক্রম প্রোগ্রাম আছে, নাইট প্রোগ্রাম, তার জন্য আমরা সকলে সন্ধ্যাবেলা মাঠে আসবো, হাই স্কুল মাঠে।
এই সবার জন্য ঘোষণা করে দিন যে প্রাঞ্জলের প্রোগ্রাম আছে, ঘোষণা করে দিন।
এবং সকলকে আমি বলছি, আগামীকাল বুনিয়াদপুর ফুটবল ময়দানে সন্ধ্যে সাতটায় বিশিষ্ট সঙ্গীত শিল্পের প্রাঞ্জল নাইট শুরু হবে। আমাদের সাংসদের উদ্যোগে আমরা সকলেই সেখানে উপস্থিত থাকব। আগামীকাল সন্ধ্যে পাঁচটায় high school football Buniadpur football ময়দানে প্রাঞ্জল নাইটে সর্বস্তরের সকলকে আমি উপস্থিত থাকবার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ আজকে প্রথমে প্রথমে একটু আজকে এই বিষয়টা বলছি, তারপর অন্য প্রশ্ন আসছে।
দেখুন, আজকে এই এসডিপিও অর্থাৎ গঙ্গারামপুর এসডিপিও, সেই এসডিপিও অফিস যে বুনিয়াদপুরে অবস্থিত, সেই বুনিয়াদপুর অফিসের সামনে আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল। তার কারণে এই এসডিপিওর আন্ডারে যে থানাগুলো কাজ করছে, প্রত্যেকটা থানা তৃণমূল কংগ্রেসের দলদাস হিসেবে কাজ করছে, তৃণমূল কংগ্রেসের নেতাদের কথায় ওঠা বসা করছে এবং আমাদের বিজেপির কর্মীদের কর্মীদের উপর মিথ্যে মামলা থেকে দেয়া শুরু করে তার ঘর বাড়ি ভাঙা থেকে শুরু করে তাদের বাড়ির মহিলাদের শ্লীলতাহানি পর্যন্ত কাজ পুলিশ করছে, যেটা সংবিধান বিরোধী, বেআইনি। তার বিরুদ্ধে ডেপুটেশন, সেই ডেপুটেশন আজকে আমরা সম্পন্ন করি।
আগামীকাল এক তারিখে নতুন বছরের উপহার দিতে চলেছে।
আগামী এক তারিখে এই জেলার বহুদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। সাংসদ হিসেবে আমি অত্যন্ত খুশি। এক তারিখে ভার্চুয়ালি দুপুর বারোটার সময় মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব উপস্থিত থাকবেন আমাদের সাথে এবং আমি থাকবো বালুরঘাট স্টেশনে, আমাদের বিধায়করা থাকবেন। আমাদের সকলের উপস্থিতিতে আমরা বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার নিজস্ব ট্রেন বালুরঘাট শিয়ালদা এক্সপ্রেস, সেই এক্সপ্রেস ট্রেনের শুভ আরম্ভ হবে, শুভারম্ভ হবে, শুভ সূচনা হবে। দু তারিখ থেকে ট্রেন রেগুলার চলবে, এক তারিখে উদ্বোধন, দু তারিখ থেকে চলবে।
দাদা, আরেকটা বিষয়, বিজেপির বঙ্গ নেতৃত্ব
sukanta দা, আপনি কিছুক্ষণ আগে আপনার বক্তব্যে মন্ত্রী, আমাদের জেলার মন্ত্রীর নামে বলেছেন যে তার বাড়িতেও ইডির হামলা হবে, বিষয়টা কি?
দেখুন, আমাদের মন্ত্রীর বাড়ি, আমাদের এখানকার মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আছে যে তিনি টাকা নিয়ে চাকরি দিয়েছেন, এরকম মানুষ বলে। তো স্বাভাবিকভাবে যদি অভিযোগ, যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে বা দেখেছি আমরা, তাদের প্রত্যেকের বাড়িতেই তো ইডি সিবিআই গেছে আমরা দেখেছি, তাহলে ইনিও বাদ যাবেন না।
হ্যাঁ, গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজ্যে তৃণমূল একা লড়বে এবং
প্রচুর মানুষ অভিযোগ করে তো যে দাদা টাকা দিয়েছি চাকরি পাইনি।
sukanta দা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে রাজ্যে একা লড়বেন, অথচ
গোটা দেশে ইন্ডিয়া লড়বে।
দেখুন, রাজ্যে তৃণমূল কংগ্রেস একা লড়ুক বা কংগ্রেসের সাথে লড়ুক বা সিপিএম এর সাথে লড়ুক, বিজেপি ওটা নিয়ে চিন্তিত নয়। বিজেপি চিন্তিত তাদেরকে আমাদেরকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট দিয়ে গেছেন মাননীয় গৃহমন্ত্রী, আমরা সেটাকে স্পর্শ করার জন্য চিন্তিত, সেটাকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, অন্য কিছু নিয়ে চিন্তা ভাবনা করছি।
দাদা দাদা বঙ্গ নেতৃত্ব লোকসভার আগে বুথ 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 ভিত্তিক হচ্ছে ইয়ে করছে আপনার শক্তি বৃদ্ধির জন্য না মনোবল বৃদ্ধি বাড়ানোর জন্য মিটিং করছে।
রাজ্য রাজ্যপাল টানাপোড়েনে,
বুথ বুথ কর্মী সম্মেলন প্রত্যেকবার লোকসভা নির্বাচনের আগে এবং বিধানসভা নির্বাচনের আগে আমরা করি, এবার নতুন কিছু নয়, সেটাও এবারও হচ্ছে।
হ্যাঁ রাজ্য রাজ্য
দাদা একটা বিষয়, বর্ষ শেষে বাংলায় বোমা, বীরভূমের মুরারাইতে বোমাবাজির অভিযোগ,
আর বাংলা তো বোমার উপরেই বসে আছে। দিদিকে তো আমি বলেছিলাম যে এই শিল্পটাই চালু করুন, তাহলে পরে চলবে কিছুটা, বাদ বাকি তো কিছু চলবে না। এই যে দেখুন গুজরাটে টেসলা চলে এলো। টেসলা মানে হচ্ছে পৃথিবীর এক নাম্বার কোম্পানি যারা ইলেকট্রিক গাড়ি তৈরি করে, এক নাম্বার কোম্পানি, ধারে কাছে কেউ নেই। সেই টেসলা কোম্পানি গুজরাটে আসছে প্রথম, ভারতবর্ষের প্রথম বিদ্যুৎ চালিত গাড়ি চলার জন্য, ই গাড়ি যাতে বলে, ই কার বলে যাকে। এতদিন পর্যন্ত এর থেকে ভালো কোম্পানি ভারতবর্ষে আসেনি। পশ্চিমবঙ্গে কেন আসছে না? মমতা ব্যানার্জি আছে বলে। এই রাহু না গেলে পশ্চিমবঙ্গের উদ্ধার নেই।
রাজ্য রাজ্যপাল টানাপোড়েনে যাদবপুরে অচল
আপনার কি বোমার উপরে বসে আছে? আপনার কি
বোমা বোমা
অবস্থা, কি বলবেন? রাজ্য রাজ্যপাল টানাপোড়েনে যাদবপুরে অচল অবস্থা গোটা।
রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকেই তো অচল করে দিয়েছে এই সরকার। শুধু কি যাদবপুরে সমস্যা, স্কুলে স্কুলে সমস্যা, টিচার নেই, টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, বেকার যুবকেরা রাস্তার পাশে বসে আছে, অনশন করছে, অবস্থান করছে। কেন করছে? কারণ যাদের চাকরি পাওয়ার কথা ছিল তারা চাকরি পায়নি, মন্ত্রীরা নেতারা টাকা নিয়ে অন্য লোককে চাকরি দিয়ে দিয়েছে।
দাদা রেশন ডিলারের ন্যায্য
গতকালকে জনসভায় মুখ্যমন্ত্রী দলীয় কর্মীদের ব্যাপারে বলেছেন নিজেদের গোষ্ঠীকন্দল ভোলাতে কড়া দাওয়াই দিয়েছেন এবং দলীয় রাশ নিজের হাতে রেখেছেন।
মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে তার দলে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। তৃণমূল কংগ্রেস করলে এখন মানুষ বাঁচবে কিনা সেই সন্দেহ আছে। এক নেতার গোষ্ঠী আর এক নেতাকে খুন করে দিবে। বিজেপি করলে অন্ততপক্ষে বেঁচে থাকবে, মার খেলে পুলিশেও।
দাদা দাদা রেশন ডিলারের ন্যায্য পাওনা পাচ্ছে না বলে আজকে দীর্ঘক্ষণ খাদ্য ভবনের সামনে তারা অবস্থান বিক্ষোভ করেছে, কি বলবেন?
শুধু শুধু রেশন ডিলাররা নয়, রাজ্য সরকারের কাছ থেকে যাদের পাওনা তারা কেউ পাচ্ছে না, ডিএ পাওনা যাদের তারা ডিএ পাচ্ছে না, যাদের চাকরি পায় না তারা চাকরি পাচ্ছে না, কৃষকরা ফসলের দাম পাচ্ছে না, প্রতি কেজিতে দশ কেজি করে বাটা কেটে নিচ্ছে।
এটা তো নিয়ম না। কিন্তু সবাই বঞ্চিত হচ্ছে এই রাজ্য সরকার দ্বারা, এমন কেউ নেই যারা পাওনা পাচ্ছে না। এমনকি শিল্পপতিরা শিল্প স্থাপন করলে যে ছাড় পাওয়ার কথা সেই ছাড় পাচ্ছে না। সেজন্য বাংলা থেকে সরে গিয়ে বাংলায় থাকে, সে শিল্পপতি তেলেঙ্গানাতে গিয়ে শিল্প করছে। সেঞ্চুরি প্লাইউড দেখে নিন, তেলেঙ্গানাতে ফ্যাক্টরি খুলেছে রিসেন্টলি।
ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় রেকর্ড সংখ্যক বার্ধক্য ভাতা দিতে চলেছে।
তো শুধু ডায়মন্ড হারবারে কেন দেবেন, গোটা রাজ্যে দিন। তার মানে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রমাণ করার চেষ্টা করছেন যে সাংসদ হিসেবে তিনিই একমাত্র যোগ্য, তৃণমূলের বাদবাকি সাংসদগুলো অযোগ্য, তারা দিতে পারছেন না কেন?
দাদা, জেলা বিজেপির তরফ থেকে বুনিয়াদপুর শহরে সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, এর উদ্দেশ্যটা কি?
প্রাথমিক প্রাথমিক দুর্নীতি মামলায় গতকাল
লোকসভা নির্বাচন?
দেখুন, সাংসদ অর্থাৎ আমার সহযোগিতায় আমাদের জেলা নেতৃত্ব একটি সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে, যেখানে প্রাঞ্জল আসবে। আমরা এর মাধ্যমে মানুষের রুচি পরিবর্তন করার চেষ্টা করছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তো গোটা বাংলার সংস্কৃতি পরিবর্তন হয়েছে, বা এখন মানুষের সংস্কৃতি, বাংলার মানুষের সংস্কৃতিকে মুখ্যমন্ত্রী করে দিয়েছেন ঢুক ঢুক পিও যুগ যুগ জিও। আমরা সেখান থেকে মানুষকে গান বাজনা শিল্প এদিকে আনার চেষ্টা করছি।
প্রাথমিক দুর্নীতি মামলায় গতকাল প্রচুর নথি উদ্ধার হয়েছে, কিছু নগদ টাকা উদ্ধার হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এই তো সবে হিমশৈলের চূড়া, অপেক্ষা করুন, আরো অনেক কিছু উদ্ধার হবে, এই জেলা থেকে উদ্ধার হবে।
কালকে যে মমতা বলেছে যে বাংলায় একা লড়বে আর ইয়েতে
देखिए, ममता ममता बनर्जी इस राज्य में अकेली लड़ेगी कि पांच लोगों के साथ लड़ेगी, इस पर bharatiya janata party का कोई चिंतन नहीं है। हम उसको उसको कोई गुरुत्व भी नहीं दे रहे हैं, कोई इंपॉर्टेंस ही नहीं दे रहे हैं। ममता बनर्जी के जिसको साथ लड़ना है लड़े, ममता बनर्जी डूबती हुई नाव है, जो इसका हाथ पकड़ेगा वो भी डूबेगा। চলো বেশি তাড়াতাড়ি।